বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসন্ন ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা জোরদারে পুলিশ সদস্যদের জন্য অন্তত ৪০,০০০ বডি ওয়ার্ন ক্যামেরা কেনার পরিকল্পনা করেছে। শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরী ও ফায়েজ তাইব আহমেদ জানান, ৪০,০০০ বডি ক্যাম কেনার প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এই ডিভাইসগুলো হাজারো ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের নিরাপত্তা জোরদার করবে। অক্টোবরের মধ্যে বডি ক্যামগুলো সংগ্রহের লক্ষ্য রয়েছে, যাতে পুলিশ সদস্যরা এর কৃত্রিম বুদ্ধিমত্তা সুবিধা সহ সব ফিচার বিশেষ যথাযথ প্রশিক্ষণ নিতে পারেন। ক্যামেরা সরবরাহের জন্য জার্মানি, চীন ও থাইল্যান্ডের ৩টি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। নির্বাচনী দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা বুকে ঝুলিয়ে এই ডিভাইস ব্যবহার করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্মকর্তাদের দ্রুত ক্রয় কার্যক্রম সম্পন্ন করার নির্দেশনা দেন এবং হাজার হাজার পুলিশ সদস্যদের জন্য যথাযথ প্রশিক্ষণ নিশ্চিত করার উপর জোর দেন। তিনি বলেন, যে কোনো মূল্যে সব ভোট কেন্দ্রে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের লক্ষ্য ফেব্রুয়ারির নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ করা। এছাড়া বৈঠকে প্রধান উপদেষ্টা টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী আসন্ন নির্বাচনের জন্য একটি ইলেকশন অ্যাপ চালুর পরিকল্পনা জানান। এই অ্যাপের মাধ্যমে প্রার্থীদের তথ্য, ভোট কেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ জানানোর ইন্টারেক্টিভ সুবিধা পাওয়া যাবে। প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের দ্রুত অ্যাপটি চালুর উদ্যোগ নিতে এবং দেশের ১০ কোটির বেশি ভোটারের জন্য এটি ব্যবহার বান্ধব করার নির্দেশনা দেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।